বাড়ি বাড়ি ঘুরিয়া আমরা ভিক্ষা করিয়া খাই,
আমার আল্লাহ নবীজির নাম,
ঘরে ঘরে গিয়া গিয়া ভিক্ষা খালি চাই।
আমার আল্লাহ নবীজির নাম,
দোষ কেউ বাড়িতে আসেনি? দেখো কেউ আসুন গো বাড়িতে, কেউ আসুন।
ডাক দো। কই গো চাচি, দেন গো সাইলা ভিক্ষা দেন। এখানে ও
বইতাম এই কেউ নাই গে বই না কি করবে?
আরে গায়ে টান দো, টান দো, গান টান দো।
টেহা করতে কামানি লাগবে না কি?
নাই কেউ?
ফের যদি ভূত লাগবে কি খাবি?
আমি তো চোখে দেই না, তুমি তো চোখে দেখো কিছু কিছু।
চলো যাই দি হেরা বাড়িতে কি কয়।
দাও গান টান দো।
বাড়ি বাড়ি ভিক্ষা কইরা ভিক্ষা কইরাই খাই,
আমার আল্লাহ নবীজির নাম,
আনেরা ভাই তাইছি যদি ভিক্ষা দিতাইন ভাই।
এই কি আছে তোমারে?
আমার আল্লাহ নবীজির
হ্যাঁ,
ভাই কটা ভিক্ষা দে ভাই।
নাম,
কি আর ভিক্ষা?
আল্লাহ ভিক্ষা কে ভিক্ষা তো ভিক্ষা।
এই সাইজের ফকির
আপনি কি কইন তাইস কি শুধু?
কি সোহেদা না ভাব ধরছে।
হ্যাঁ এ আপনি চশমা দর্শন করে,
ও ভাই, আমি আমি আর না, আমি চোখে দেই না ভাই।
আপনি চশমা দর্শন করে।
এই গলায় কি এগুলো? হ্যাঁ,
ওমা মা গোবাটা কি কয়? ওমা এইটা এই তো ঠিক আর ভাই কি সে ঠিক আছে।
আর আর পায় কি? হ্যাঁ,
আপনি সমস্যা কি?
আমার বাবু গুঙ্গুর গুঙ্গুর।
এই আপনি কি ভিক্ষা দিবেন?
তোমার কাছে ভিক্ষা দিমু, খালি আমার বাড়ি ছাড়ো, খালি যাও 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 সামনে যাও।
হ্যাঁ এ তো দমন কাম না তো দমন করে।
আমরা কি দেখো ভিক্ষু করি, আমরা কি দাম নাই না? দাম নাই
আরে যাও তো সামনে যাও।
আমরা ভিক্ষা করে দেখে কি আমরা ফহির মনে হরুন?
কে জানে? আমরা যখন ভিক্ষা করি আমরা যখন ফকির মনে করে বেটায়।
আরে বেটা সামনে যা।
ভিক্ষা করে দেখে ফহির হয়ে গেছি কেন? আপনি ভিক্ষা দিলে দিবেন, না দিলে না দিবেন। অত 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 তারা হরুন কে রে? এ এ
আজকাল ফকিরের বাপ দেখলে।
আনন্দ ভাইলো, আনন্দ ভাইলো, পরে দেখাইমু।
এ দোস্ত তোর গান ধর, গান ধর। ঘরে ঘরে ভিক্ষা করি দয়া মায়া নাই।
আমার আল্লাহ নবীজির নাম।
ভাই কি আছেন গো?
কি তা হইতো?
দোস্ত দেখ সুন্দর একটা সিন।
আমি দেখতাম না, তুই খালি কস আমি দেখতাম।
আচ্ছা আমি দেখতাছি, তুই তুই চিন্তা করিস না। কি গো করে ভিক্ষা দিবাই?
আমি কই থেকে হিকতাম, আমি খাইতে পারি না, পড়তে পারি না, কাজের খোঁজে বয়ে আছি। আই কই টিকা ভিক্ষা
ওমা তাহলে বলে কোনো কাজ নাই। তা কারো ভাই না, কারো ভাই আমি কথা কই।
কি আর কথা?
কারো দিকে লাই কথা লম্বা সহ তুমি।
আপনার কাজ নাই, কাম আমরা দিয়াম, কাম আমরা দিলি তুই দে।
তোমরা আবার কি কাম দিতা?
আমরা লোকে ভিক্ষা করো
ওমা, এবারে কয় কি এত ডিজিটাল এত সুন্দর একটা মায়ের একটা ভিক্ষা দিব,
কে রে? এই এই দূর শোন, তাহলে আমরা দল যদি সেরিডে ফিরাই মনে করে আমরা আমরা দুজনের দিকে কেউ ভিক্ষা দেয় না, তা সেরি মানুষ দেখলে সুন্দরী আছে, দেখলে ভিক্ষা দিব।
হ্যাঁ রে, তোমার যদি বুদ্ধি আছে রে।
ঠিক কইছত না?
ও ওরা জানানি মানুষের পুরুষ দিলে ভিক্ষা দেয় না তো মহিলারা হলে ভিক্ষা দিব বেশি।
হ্যাঁ তাহলে হেরাম লগে লই লই।
তখন নয়
তার মানে তুই কইতেছ আমি সুন্দর আছি না?
আচ্ছা দেখ তুমি অনেক সুন্দর, তাহলে আমরা লগে ভিক্ষার দল।
আর দেখালে আছে না নি, আমরা সাথে সাথে থাকবাই।
হ্যাঁ আমি যাইতে পারি, আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
কি শর্ত?
আ ভিক্ষা করে সারাদিনে যাইবো ফিফটি পার্সেন্ট তোমাকে আর অনলি ফিফটি পার্সেন্ট আমার, বুঝছনি?
মামা একশো টিয়া পাইলে তোর পঁচিশ টিয়া আমার পঁচিশ টিয়া আর বলে পঞ্চাশ টিয়া।
সিল্লা যখন ভাই তিন দেখো দেন।
আচ্ছা ঠিক আছে, তো লই লই। এটা ধরো, এটা ধরো, এটা বাতাস করবা, আর এটা লও, এটা চক্ক দিবা, এটা ধর, কানা করে কানা না থাকদম ধর, হ্যাঁ ধর, যাও।
হ্যাঁ এ ভাই বাড়াও গলায় না ডিজিটাল ফকির।
ও এই রে
ওই সাইজ করতাম বড়, সাইজ করতাম বড়।
সুন্দর আছে রে।
এই বেটা কই হাত দাও?
এ তুই উল্টা পাল্টা কিছু করিস না, উল্টা পাল্টা কিছু করিস না রে, আল্লাহ তোমার ভাগ্য না।
শেষ নি, শেষ নি, এটা সব বেল নাই।
হ্যাঁ হইছে হইছে হইছে, হ্যাঁ হ্যাঁ এটা লাও, এটা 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 আমাতে দাও, তুমি বাতাস করো।
আরে
কই হাত কই, হাত কই ধরছি,
এই যে এইখানে কানার ঘরে কানা, তুই আমারে ধর, তুই হেরে ধর কে রে, এটা এনে ধর, এনে ধর, আমারে ধর, এই দেখে হাতে ধর। আল্লাহ মে ফি মে ফি আল্লাহ কানা রে কানা রে।
এই আমার কি ন্যাংরা হইতে হইব?
হ্যাঁ না না হ্যাঁ যাইবা।
ন্যাংরা হই? হ্যাঁ এটা ভিক্ষা দিত না।
বাপ ধর লাগবো।
হ্যাঁ
আমার আল্লাহ নবীজির নাম,
দিবেন দুইটা পয়সা ভাই,
আল্লাহ নবীজির নাম,
দিবেন দুইটা পয়সা ভাই।
আমার আল্লাহ নবীজির নাম।
কি রে
ভাই কটা ভিক্ষা দেন, খেয়ে তো দিলেন না, আজ দিলেন
এই সারা দুইটা টাকা দিবি।
ভাই দেন।
এই আইটেম কই থেকে আনলি?
হ্যাঁ কেন আমরা দলে তো আমরা এক লোকে ভিক্ষা করি। এই আপনি একটু হ্যাঁ কারণ এই তো অরুণের আনে
আরে দিমু, আরে ভিক্ষা দিমু,
আরে ভাই ভিক্ষা দিলে দে, না দিলে গজাইগা।
আরে দিমুই তো।
আনে দাঁড়ও জান করে একটু দূরে থাকতে পারুন না। উমা উমা এটা কি কয়?
আরে তোর শর্ত দেখি। আরে ভিক্ষা দিমু দাঁড়া।
দেন ভিক্ষা দিয়ে না, আগে ভিক্ষা দিলুন পরে কথা কই, আনে ভিক্ষা দিও হয় দিলে।
হ্যাঁ দিমু, হ্যালো
হ্যাঁ বেশ বেশ দেও হয়। উমা পাঁচ টিকিয়া, এটা দিয়ে এক টিকিয়া,
এ এবার সুরত দেখলে হয়ে আসে,
এক টিকিয়া ভিক্ষা দিছে।
এই এই আরো দিছি,
দেখে মনে হয় বড় লোক, দিতেছে দেখো পাঁচ টাকা।
পাঁচ টিয়া, পাঁচ টিয়া দিছে হন, পাঁচ টিয়া দিছে,
কয়টা দিছে?
আরো দিমু,
পাঁচ টিয়া।
ইয়ে রে কিপটা, ইয়ে কিপটা, ইয়ে ধরতে গাইও।
যা দেও দেও হয়।
হ্যাঁ আরো দিমু, দাঁড়াও।
এই আপনি খালি হ্যাঁ তো সাইন করে।
ইয়ে দা যায় না, কেনটা যায়, কেনটা যায়?
এই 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 যে
আপনারা ভাই কি বাপ ভাই মা বোন নাই গা?
যাও, ওইটাই দিছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়াও না কাম আছে।
নাই। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেও ভাই
এটা কি দিবি?
হ্যাঁ
দেন। এ লোকটা ভালো রে, লোকটা মাশাআল্লাহ।
কোন লোকটা, কোন লোকটা? ইদেও নি, ইদেও নি, হে
হ্যাঁ মাশাআল্লাহ। না না এটা না, এটা না, এটা এটা
আরে বেটা,
ইদে ইদিয়া।
হ্যাঁ হ্যাঁ এই দান না না দান কা ভিক্ষাতে যাচ্ছ না দান এ
হুম,
আয়ো আয়ো,
সাইন করে।
এটা কোনো কথা হইলো?
এ সেরি এ এ সেরি এ এ সেরি সারা দেখলে মাথা ঠিক থাকে না, আমরা কি সারা না?
আরে ভাই আমনে এই এই
হ্যাঁ
এই গান টান তো, গান টান তো।
তোর রূপ দেখে কে হাজার টাকা দিছে? আমার রূপ দেখে দিছে, বুঝছ না?
আরে টুকটুকি টুকটুকি এই এই হাজার টাকা দিছে সারাটা।
দেখি দেখি টিয়াটা দেখি আমার দেখাবে।
দেখ দেখ কানার ঘরে কানা না ধর, দেখ হুঙ্গে দেখ বেটা, হুঙ্গে দেখ এক হাজার টাকা নুদের গন্ড ভাত নি
এই কানা তারি দিস না, শুকতে দে।
ই আবার ই দে গাছে গাছে।
এ হাজার টাকা। উমা মা গো, এ এটা তো দেখছো দেখছো সেলো এলা আগে লই এলা।
এই রাখো, এখানে রাখো। এই আমার ধরে দাও।
এ মা এটা কি কয়, এটা এটা বাসনের মধ্যে থাকবো, না থাকলে মানুষের টিহা দিব।
তোরা লাগে গিয়ে না আমার
আল্লাহ এই থাক কথা না, আজকে অনেক ইনকাম করতে হবে চলো।
ও এ মিয়া ঘরে ঘরে ঘুরাই আমরা ভিক্ষা কানার ঘরে কানার বাঁশ এমনি দেয়া। ঘরে ঘরে ঘুরাই আমরা ভিক্ষা কইরা খাই,
আমার আল্লাহ নবীজির নাম,
আমার আল্লাহ নবীজির নাম।
আমনের পাশে কয়টা টেহা ভিক্ষায় আমরা চাই।
এই
এই থামো থামো,
আমার আল্লাহ নবীজির নাম।
আমার
এই কারো কারো ভাই কয়টা ভিক্ষা দি ভাই?
বিক
তিনজন একসাথে ভিক্ষে নিয়ে বেড়াইছো কি লাগে? হ্যাঁ, একজন একজন করে আসো।
আমরা রে আমরা গ্রুপ বিক্ষোভ গ্রুপ বিক্ষোভ।
I কই আই কই আই কই শুনেন আই কই, হ্যাঁ I I কই, হ্যাঁ সহে দেখে না, আই হাঁটতে পারি না।
গ্রুপ বিক্ষোভ দেখো কেমন। হ্যাঁ
আমি যদি লগে না থাকি হ্যাঁ চোখকে দেখে না, হ্যাঁ আটতারে না ভালো হরিয়া তা
এবারে তুই তো কাম করতে পারস, তুই তো তুই ভিক্ষা করস কে?
কেডা কামতারে, কেডা কইছান রে কামতারে?
তুই কি রে?
ও ও ভাই ও ভাই
এ কাজ করতে গেলে করছে।
হ্যাঁ
ও ভাই আমরা কি এটা কাম করতেছি না?
শুনলে শক্তি
এই কোনো কাম হলো ভিক্ষা করার কাম?
ভিক্ষা করা কোনো কাম লাগে মান সম্মান থাকে। হ্যাঁ, যারা গরিব ফকির বয়স্ক মানুষ
এ
পায়ের মাথা বেড়ে গেলে কি করছ দেখি
তারাই হয়।
এইটা গুঙ্গুর, এটা গুঙ্গুর।
এগুলা মডেল মডেল ঘুঙ্গুর ঘুঙ্গুর ডিজিটাল ফকির আমরা।
ডিজিটাল কই না
এ শুনুন, আপনি এত ফেসাল বার্তা শুন কেরে, দিলে দেউ হয় না দিলে না হুরুন।
এই তোমার সাথে আমার মাইয়া এনে ভিক্ষা করা লাগে কে? হ্যাঁ,
আবা শুনুন, ক তুই ক,
আমি কই লই তুই বুঝাই কইতাছে না, খালি বেড়া লাগাস খালি বেড়া লাগাস।
আচ্ছা তুই ক তুই ক তুই ক।
ও বাবা আমরা জানি ইলে ইলার কেন লইছি জানো
হুম এই আমার সাথে কথা বলছি, আমার সাথে কথা কও।
কেন তুমি
হ্যাঁ হয়ে খারাপ এটা তুই।
হাই রে,
ইয়ে উনুন ওই আমরা পুরুষ মানুষ দুজন রাস্তাঘাটে বই কেউ বাইত গেল ভিক্ষা দিতেছে না ভাই, ভিক্ষা দিতেছে না।
হ্যাঁ
তোমার কেউ ভিক্ষা দিবে না তো।
ওই এলে কই লেডিস লইছি এখন, লেডিস দেলা আছে না নি বেটা দিয়ে ভিক্ষা বেশি করে দে, বেশি করে দে।
এই এই দেখুন এক বেটা এর দেখে হাজার টাকা দেন।
দেখা ওন দেখা ওন দিব কানে।
দেখে তাই কি তাই কি আমরাও দিব নাকি এক হাজার টাকা? হ্যাঁ, এক হাজার টাকা আমরা কারো দান করি নাই, ফকিরকে দান করি, মসজিদে দান করি।
আচ্ছা তাহলে একশো টাকা কম দিন।
আরে দেখো না ভাই,
এই মিয়া সাবধানে কথা কবি।
হ্যাঁ
আচ্ছা আপনি হাজার টাকা না দেন নশো টাকা দিলেন, একশো টাকা কম দিন।
এই ভাই, এই ভাই চলো, বেডির তেজ বেহি, আমরা অন্য জায়গায় যাই, বেডিটা হাদি তো নেই বেডি
বেটি
আরে না দিব
বেডা।
সাহস কত? এই বেটি কি ভাব ধরে নি করতাছস?
ভাই, ভাই দেন দেন কিছু দিলে দেন।
হ্যাঁ, বেটি কি দেখতে তো দেখা যাইতেছে।
এক হাজার টাকা তোমার ভিক্ষা দিছে?
ও ও
হ্যাঁ কোন পাগলে দিছে?
আমরা আমরা ডিজিটাল ফকির, ডিজিটাল ফকির
দিছে ভাই দিছে, আমরা লগে আমরা দলে আছেন, আমরা সুন্দরী বিক্রি ভিক্ষা করি।
ও না এই শরীরে কারো ঘরে দিছ?
এই এটা কি কোন আমরা ভিক্ষা করে খাই দেখি আমরা মানুষ নাকি?
তাহলে এক হাজার টাকা দিল কে?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আমরা ভিক্ষা করে দেখি কি দেখি আমরা ফকির মনে হর নেতা।
এ শুনছ, আমরা কি ভিক্ষা করে দেখি আমরা হইন নাকি?
এক হাজার টাকা দিয়ে দিল এক লোকে।
আমরা ফকির, বাট কি ফকির?
হ্যাঁ দিছে।
ডিজিটাল ফকির।
ডিজিটাল ফকির, ডিজিটাল ফকির
ওরে বাবা রে, এই মেয়ে
এ
এই ওপরে সরা দাও তো।
যে হাসি দে, অট্ট হাসি দে।
আপনি কেমন ভিক্ষা দিবা? দেন করে টিয়া দিন।
এই ভিক্ষা টিকা দেওয়া পারবো না, যাও গা। বাবা রে বাবা, এগুলো ফকির এক করে তিনজন জোড়া বাঁধতেছে।
আমার ওয়াইফে না করলে আমি তো দিতে পারবো না।
আরে এটা আমার এতে ফকির, চল ভাই।
বুঝছি ইয়ে ওরা জানো নি।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, তুই রাখ ফেতো ফেতা মানুষ করে।
হ্যাঁ চলো যাই।
এ এ
এরা ভাই, আরে দুইটা
আমার বড় বউ আছে বুঝছো? হ্যাঁ হ্যাঁ,
এই কি কয় মায়ের সাথে? হ্যাঁ
কি জানি কানে কানে কইতেছে দেখছো?
আচ্ছা ভাই একটা কথা কইতাম,
হ্যাঁ কিটা
ভিক্ষা দিতেন না তো
এই ভিক্ষা দেওয়া হলো, অন্য বাড়িতে যাও।
ভাই?
ও ভাই তুমি এমন না।
ভিক্ষা না দিলে একটা জিনিস চাইতাম।
আরে কানার ঘরের কানা ওইদিকে না, এইদিকে এইদিকে।
আরে কানার ঘরে কানারে লইয়া একটা বিপদ হয়ে পড়ছি আর কি।
ও ভাই একটা কথা কইতাম,
হ্যাঁ তো তুই হ্যাঁ কই যাস তুই এনে কার কো?
হেমনে হেমনে হেমনে।
আরে রে এটা কি তোর কোনো কাজ না কাজ যা?
আরে এই লাঠি জুতার মধ্যে
ইস এ কারো হইতে কাজ দিস, কারো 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 এলা ক তুই ক
ইয়ো ভিক্ষা দিবেন না, আপনারা আপনারা ভিক্ষা দিবেন নি?
তোরা যে ঢং করস কেমনে ভিক্ষা দিব?
দিদি রে দিলাই না, আমরা ফইরের ভাও লোক কি বুঝুন না? যত
এই বেটার কানা দেখা যায়।
ক
ফইরের ভাও লোক কি ভাই, ফইরের ভাও লোক কি যত আটবো না নি তত ভিক্ষা পাইমু বেশি ভাই, সময় নষ্ট না করে দিলাই।
এদিকে পাঁচশো টাকা দিয়ে দাও তো।
দাও খাতা
ও আমরা কিতা ফার্স্ট ইয়ার ফকির, আমরা কিতা ফার্স্ট ইয়ার ফকির
এ কারো কারো ভাই পাঁচ টিয়া দিবাই, এটা কি তা কই
পাঁচ
ভিক্ষা তো ভিক্ষাই।
কে ভিক্ষা পাঁচ টিয়া হন ভিক্ষা চলাছে পাঁচশো।
তাহলে টাকা কামাই করতে কষ্ট লাগে।
তিনজন তিনটা চাই পনেরোশো টাকা।
হ্যাঁ তোমাকে মতো ভিক্ষা করে নিয়ে আসি না টাকা, টাকা কামাইতে কষ্ট।
ভাই আপনারা সংসারের অবস্থা যদি খারাপ হয় পাঁচশো টিয়া দিন,
হ্যাঁ পাঁচশো টাকা কেউ ভিক্ষা দেয় নাকি?
এই
এটা কি থাকো
এটা কম পক্ষে কইছি,
হ্যাঁ
কমপক্ষে পাঁচশো টাকা তো দিবাই নয়।
বেশি করে তো পনেরোশো কইতাম।
যাও যাও, ঝগড়া কাজে সৃষ্টি করছো তোমরা। দিয়ে কটা টাকা দিয়ে দিলাম গরিব মানুষ।
পাঁচ টাকা দিয়ে দাও।
পাঁচ টাকা তো ভিক্ষা নিত না ওরা, যে অবস্থা।
এ ভাই একটা কথা কইতাম,
কি?
কিতা কথা
ভিক্ষা যদি না দিন তাহলে আমরা একটা জিনিস দিবাই।
কিতা
আপনারা বাড়িতে একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে,
কি জিনিস এটা কত? তাহলে তো টাকা পকেটে ভরে
কইতাম রে কইতাম
বুঝতে না কইও পরে না আবার ভিডিওটা দে।
কই এলাই সাহসে পছন্দ তো হয়েছে জিনিসটা খুব।
পছন্দ জিনিস আমরা আবার ছাড়ি না।
এবারের বউটা অনেক সুন্দর, এবারের বউ সুন্দর হো, তুই না দশ দেখে কি অনেক সুন্দর, আমার ভালো লাগছে।
আজি নেতা আমি তো সময় দিই না বে,
কই কই দেখি যায়নি
একটু টাইম করে দিক গেলাম।
দেখি ভাই কইতাম ভাই কিছু মনে করেন না যেন, আপনারা বাড়িতে আমার একটা জিনিস পছন্দ হয়েছে দিবাই
কিতা কইতা
আরে বলেন কি পছন্দ হইছে?
ভাই? ভাই ভিক্ষা দিবাই, ভিক্ষা দিবাই
কি
আয় খাচ্ছ তুই কি কস?
কত বড় সাহস দেখছো?
ওরে বাবা, কি আমারে ভিক্ষা চাও?
কি কয়? হ্যাঁ এই মাথারে মামা দিতে পারছি এমনি এমনি।
এই তুই কি কস? তুই কি মার খাবি?
এত ছোট তো বাইরে আজকে দেশ ছাড়া করবো।
এরা কি ব্যবসা শুরু করছে এলাকাতে? কি সব শুরু করছে মাইয়া টাইয়া লইয়া?
ফাজিল ফাইজলামি ফকির
হ্যাঁ এলাকাতে পুরো নষ্ট করে ফেলাবো।
ভিক্ষা করতে এই শয়তানি করতে আইছে এগুলা।